পবিত্র Madina শরীফের অন্যতম আকর্ষণীয় স্থান হলো মসজিদে নববী। আর সেই মসজিদে নববীর আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, যেটি জান্নাতুল বাকির পাশে অবস্থিত। ফজর নামাজের শেষে আমরা এভাবেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, ওনার কবর জিয়ারত করার জন্য বের হলাম। Madina র মসজিদ নববীর এই অংশগুলো এভাবেই ছাতা দিয়ে ঢেকে রাখা হয়। নির্দিষ্ট সময়ে এগুলো এভাবে ওপেন হয়ে যায়, পরবর্তী আবার ছাতার মধ্যে গুটিয়ে যায়। এখন ভোরবেলা ফজর নামাজ শেষে আমরা বের হয়েছি। এই যে আমরা এখন ঢুকলাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়। আমরা এখানে ওনার কবর জিয়ারত করছি। সবাই হেঁটে হেঁটে দোয়া করছেন আর সামনে এগিয়ে যাচ্ছেন, কেউ কিন্তু অপেক্ষায় থাকছেন না, সবাই হাঁটছেন সামনে। আর এই যে লেখা আছে আল বাকি গেট, এই হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা। এখানে ওনার কবর আছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কবর আছে, হযরত ওমর ইবনুল খাত্তাব ওনার কবর আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার পিছনে যে স্থানটি আছে এটি হলো মসজিদ নববী। এখানে এই যে সবুজ একটি চিহ্ন আছে, সিলভার কালারের একটি গম্বুজ আছে। এখানে তিনটি কবর আছে, একটা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর এখানে আছে, হযরত আবু বকর প্রথম যে খলিফা ওনার কবর আছে, দ্বিতীয় যে খলিফা হযরত ওমর ইবনে ইবনুল খাত্তাব যিনি শহীদ হয়েছেন ওনার কবর আছে এখানে আছে, পাশে একটা কবর আছে, ওটা ওটা ওটাকে জান্নাতুল বাকি বলা হয়। এই হলো স্থান, ঐতিহাসিক স্থান। মুসলমানরা যারা হজ করতে আসেন, উমরা করতে আসেন বা ঘুরতে আসেন, সবাই কিন্তু এই স্থান পরিদর্শনে আসেন। যে দেখুন শত শত মুসলমান এদিক দিয়ে যাচ্ছেন, ওনার এই কবর জিয়ারত করে এসেছেন, আমরাও কবর জিয়ারত করে এসেছি। সুতরাং আপনারা যারা আসবেন, আল্লাহ আপনাদের তৌফিক দিয়ে অবশ্যই এখানে আসবেন জিয়ারত করার জন্য এবং সবার জন্য দোয়া করবেন। Rafiqulhaider Farhad, Medina, Saudi Arab.